আপনি ভাবছেন এই পৃথিবীতে আপনার সব কিছু আছে, গাড়ি বাড়ি, টাকা পয়সা, নারী, সন্তানাদি সব কিছু আছে আপনার। বাস্তবতা যদি আপনি দেখেন, চোখটা বন্ধ করে যদি দেখেন, এই পৃথিবীতে আপনার কিচ্ছু নেই। শুধুমাত্র সম্পর্ক নামের মিথ্যে মায়াগুলোর জন্য আমাদেরকে অভিনয় করতে হয়। তাছাড়া এই পৃথিবীতে আমাদের কিছুই নেই। কারণ আমরা জীবন থেকে উপলব্ধি করতে হয়, মাঝে মাঝে জীবন থেকে উপলব্ধি করতে হয়। মানুষ হিসেবে প্রত্যেকটা মানুষ সম্পর্কে কেউ আমাদের মা, বাবা, ভাই, বোন, সন্তান, স্ত্রী যাই হোক না কেন, দেখেন আপনি যদি যখন এই পৃথিবী ছেড়ে চলে যাবেন, তিন দিন, সাত দিন, আট দিন, দশ দিন, চোদ্দ দিন, একটা সময় তারা নর্মাল হয়ে যাবে। এটা হয়তো বা প্রাকৃতিক নিয়ম, কিন্তু যতদিন আমরা দুনিয়াতে বেঁচে থাকি ততদিন কিন্তু এই কথাগুলো আমাদের মাথায় আসে না, আমরা চিন্তাও করি না। কিছু কিছু ক্ষেত্রে আমরা উপলব্ধি করি যখন আমরা বিপদে আপদে পড়ি বা যখন আমাদের সাথে মানুষরা বেইমানি করে, ঠিক তখন। আমি বলছি না যে আপনি আপনার আত্মীয় স্বজন, ভাই ব্রাদার, বন্ধু বান্ধবের জন্য কিছু করবেন না। হ্যাঁ করবেন, এটা হচ্ছে প্রাকৃতিক একটা নিয়ম। কিছু মায়া আমাদের ভিতরে কাজ করে, আল্লাহ প্রদত্ত। এই মায়ার কারণে হয়তো বা আমরা সেই মায়ায় পড়ে করতে হয়। কিন্তু আসলেই নিজের বলতে কি আছে? কিছুই নেই। হয়তোবা সর্বোচ্চ আমাদেরকে যিনি সৃষ্টি করেছেন ওনার হুকুমগুলো যদি আমরা মানতে পারি, আমরা তো মানি না আসলে, যদি মানতে পারি এই দুনিয়া থেকে বিদায় হওয়ার সময় হয়তোবা আমরা সেইটুকু জিনিস নিয়ে চলে যেতে পারবো, এছাড়া আর কিছুই না। মিথ্যে মায়া, মানুষগুলোর জন্য যত কিছুই করেন না কেন মিথ্যে, একেবারেই মিথ্যে মায়া। কেউ কখনো আপনাকে বুঝবে না, বুঝতে চাইবেও না। আপনার ভালো মন্দ কিছু অভিনয় মাত্র, অভিনয় করবে। আপনি যখন অসুস্থ হবেন বা আপনি যখন ঝামেলায় পড়বেন, আপনার সাথে তারা অভিনয় করবে, কিন্তু বাস্তবতায় যদি আপনি দেখেন আসলে মন থেকে কেউ আপনাকে, আমাকে, মানে আপনাকে বলতে আমাকে বা আমাদের মতো যারা আছে তাদেরকে কেউ ভালোবাসে না, কেউ ভালোবাসে না। ভালোবাসার জিনিসটা এমন যে আপনাকে যিনি সৃষ্টি করেছেন তা সেই একমাত্র আপনাকে ভালোবাসে, আর আপনার যিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি আপনাকে ভালোবাসে। এছাড়া এই পৃথিবীতে, দুনিয়া, আখেরাতে কেউ আপনাকে ভালোবাসে না। সবগুলোই হচ্ছে নাটক, আর এই নাটকের মঞ্চের মধ্যে আমরা হচ্ছি মাত্র অভিনেতা মাত্র। এটাই আমাদের জীবনের কি বলবো একটা পার্ট হয়ে দাঁড়াইছে। যাই হোক, এটা জীবন থেকে উপলব্ধি করা, তাই আপনাদের সাথে শেয়ার করা। সুতরাং দিন শেষে কেউ কারো না, নিজের জন্য বাঁচার চেষ্টা করুন, নিজের স্বপ্নকে পরিপূর্ণতা দেওয়ার চেষ্টা করুন। এছাড়া আমাদের আসলে হাতে করণীয় আর কিছুই আমি দেখছি না, বাকি সবই অভিনয়, শুধু অভিনয়।